চোদ্দো বছর বয়সে আজকে ব্রেন টিউমার হয়ে আজকে ছেলেটার কী অবস্থা এই জায়গাটায়।
হ্যাঁ, এই যে এই এই একটা।
তো আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা।
সাহায্য চাইছি মা, আমার বেটার মাথায় টিউমার হয়েছে, আমি কোনো জন্য সাহায্য চাইছিলি।
না না কানেন না, কানেন না, কানেন না, আরে আপনার ছেলে সুস্থ, দশ হাজার টাকা আছে, ঠিক আছে। আমাকে একজন ফোন করে বললো যে দাদা একটু তাড়াতাড়ি আসুন না, আমাদের বাড়িতে একজন মানে ব্রেন টিউমার আর কি, ব্রেন টিউমার হয়েছে একটা বাচ্চার, তো আপনি একটু তাড়াতাড়ি আসুন। তো আমাকে ফোন করে বললো, তো চলো যাওয়া যাক। আমি এই জন্য বেরিয়ে এসেছি যে ব্রেন টিউমার হয়েছে বাচ্চা ছেলের, মানে ওদের বাড়ির কোনো অর্থনৈতিক সমস্যার জন্য ছেলেটার চিকিৎসা হচ্ছে না, তো এই জন্য আমাকে ফোন করে ডাকলো যে দাদা আপনি যদি আসেন তাহলে খুব ভালো হতো। তো চলো আমি যাই ওদের বাড়ি গিয়ে দেখি। আপনি ফোন করেছিলেন কিসের জন্য?
হ্যাঁ, আপনাকে ফোন করেছি। এই আমাদের বাড়ির পাশে একটা ছেলের এরকম বিয়ে ব্রেন টিউমার হয়েছে, আর্থিক অবস্থা তো এরকম দেখতে পাচ্ছেন।
হ্যাঁ কোথায় কোথায় আমি জানি না তো কোথায়।
এদিকে আসুন,
ও চলুন দেখি।
আসুন।
তো আমাকে এই দিদিরা ফোন করে ডেকেছেন, তো চলো দেখা যাক কি হয়েছে।
হ্যাঁ
ব্রেন টিউমার কোথায়, বাচ্চা ছেলে?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ছেলে, এই তেরো চোদ্দো বছর ছেলেটার বয়স।
ও
এই বাড়িটা, এই বাড়িটা এইখানে।
ও কোথায় এই বাড়িটা?
হ্যাঁ, এই বাড়িটা।
বাহ, বাড়ি এই বাড়িটা, বাড়ির অবস্থা তো খুব খারাপ তো।
হ্যাঁ,
হুম, অবস্থা খারাপ, একদম অবস্থা নেই ঘরে।
হ্যাঁ আপনারা কারা?
আমরা এদের হ্যাঁ,
গ্রামবাসী তাই তো? আপনারা এই বাড়িটা মানে ছেলেটা কোথায়, ছেলেটা কোথায়?
ওই ভিতরে আছে ঘরে।
ছেলেটা বাড়িতেই আছে।
ও কাই ছেলে, দেখি তো ছেলেটা কোথায়। মানে এই অবস্থায় থাকে এনারা,
হ্যাঁ
কি অবস্থা? কোথায় বাবা মা আছে তো?
হ্যাঁ, বাবা মা বাড়িতে আছে, ঠাম্মা আছে, একটা ভাই আছে।
ঠাকুমা আছে। তা চিকিৎসা করছিলেন, চিকিৎসা করেন না?
হ্যাঁ, চিকিৎসা চিকিৎসা তো করেছিলাম, কিন্তু অনেক পয়সা, অনেক টাকা চাইছে ওরা।
কই এই ছেলেটা?
আমরা তো, হ্যাঁ, এই ছেলেটা
হ্যাঁ,
বাবু বয়স কত?
এই তেরো চোদ্দো, চোদ্দো বছর,
পনেরো।
তেরো চোদ্দ বছর বয়স, তা খুব অল্প বয়স তো।
হ্যাঁ চোদ্দো বছর চলছে।
এই মানে কবে থেকে এটা হয়েছে, কবে থেকে এই রিসেন্টলি ধরা পড়ছে?
এই রিসেন্টলি ধরা পড়েছে। হ্যাঁ
তা কে হন আপনি, কে হন?
আমি তার মা হই।
মা হন আপনি?
হ্যাঁ।
কি অবস্থা এই ছেলেটার কবে থেকে এই রিসেন্টলি ধরা পড়েছে?
হ্যাঁ, এই রিসেন্টলি ধরা পড়েছে।
তা ডাক্তার সাথে যোগাযোগ করুন, কী হলো, কী বললো কি ডাক্তার?
ডাক্তার তো বলেছে অনেক অপারেশন করতে হবে, আর্থিক
অপারেশন করতে হবে।
মানে অপারেশন করতে হবে?
অবস্থা। হ্যাঁ
হ্যাঁ, অপারেশনই করতে হবে।
কি অবস্থা? পড়াশোনা করে?
হ্যাঁ, পড়াশোনা।
হ্যাঁ, পড়াশোনা করে, স্কুলে যায়।
কোন ক্লাসে পড়ো বাবু?
এইটে, ক্লাস এইটে।
ক্লাস এইটে পড়ো। তা কোনো মানে ডকুমেন্টস বা কোনো রিপোর্ট ফিপোর্ট আছে কি এই ছেলেটার? আছে কোনো রিপোর্ট ফিপোর্ট আছে?
হ্যাঁ, সব আছে, সবই আছে।
হ্যাঁ, সবই
কই নিয়ে আসেন দেখি তো। তা আপনারা দেখছেন এই ছেলেটা নাকি ব্রেন টিউমার হয়েছে, তার রিপোর্ট আমি দেখছি, সমস্যা নেই। তা এই যে বাড়িটা, এই অবস্থা দেখছেন আপনারা, এই এইটা দেখি, এইটা এইটা কোথায়?
এটা মাথা সিটি স্ক্যান করছিল প্রথম।
এইটা ওই সিটি স্ক্যানটা দেখি একটু দেখি।
এগুলো কোথায় বোঝা যাচ্ছে না, আমরা তো বুঝতে পারছি না এগুলো কোথায় কোথায়, কোনটা কোনটা বোঝা যাচ্ছে, কোনটা, এটা ধরো দেখি, ধরো।
এই যে এই যে স্যার, এই যে এই যে টিউমার,
তো এই জায়গাটায়
হ্যাঁ, এই যে এই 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 একটা।
তো আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা মানে ওর ব্রেন টিউমার হয়েছে। তো খুব কষ্ট হচ্ছে এই মানে ছেলেটাকে দেখে যে এই ছোট্ট বয়সে মানে এত কষ্ট করছে। কী কী সমস্যা কী কী হয় বাবু?
ছোটকায়
ওই
হ্যাঁ,
ছোটকায় খিজ আসে, চোখ টোক উপর দিকে বাড়ি যায়, বাড়ি।
যন্ত্রণা হয়, খেয়ে যাচ্ছে যন্ত্রণা, মাথা জ্বালা হয় আর কি।
কি অবস্থা, মানে এই ছেলের ছেলের যে এই অবস্থা দেখে মা কেমন থাকছে। আর যদি অর্থনীতি থাকতো আজকে মা ছুটে গিয়ে ওর অপারেশন করতে পারতো। যে অর্থনীতির জন্য আজকে ছেলেটা বহুত কষ্ট পাচ্ছে আজ। তা আপনারা, আমি আপনাদের একটাই বলতে কথা বলতে চাই, যদি আপনারা কিছু এই ছেলেটার জন্য করতে চান খুব ভালো হয়। আপনারা তো অনেক টাকা অনেক দিকে করেন, এর জন্য দশ টাকা পাঁচ টাকা করে যদি আপনারা দিতে পারেন তো ভালো হয়। আপনাদের কোনো অ্যাকাউন্ট আছে কি?
হ্যাঁ, অ্যাকাউন্ট আছে।
অ্যাকাউন্ট আছে?
হ্যাঁ,
তা আপনারা অ্যাকাউন্ট দেবেন, আপনাদের অ্যাকাউন্টে আমি আপনাদের অ্যাকাউন্ট দেবেন, তা আমি আমার ডিসক্রিপশানে দিয়ে দেবো, যাতে এই ছেলেটা ভালো হয় আর কি, চিকিৎসা হয় আর কি। তা বাবা কোথায়? বাবা আছে না বাবা নাই?
বাবা আছে, বাবা ওখানে বাড়ি গেছে কোনো।
বাবা বাড়ি গেছে?
হ্যাঁ
ও, তা ডাক্তারকে দেখা, ডাক্তার পানি দেখাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, দেখ
ডাক্তার পানি দেখাচ্ছেন, কী হলো? টাকা পয়সা কী কোথায় থেকে পাচ্ছেন?
কিছু সাহায্য
সাহায্য করতেছি,
সাহায্য করে
করছে,
সাহায্য ওই
লোকে গেছে
মানে
মানে
পাড়ার বিষয়,
পাড়ার
ওই পাড়ার বিষয়ে
পাড়া পাড়ায় পাড়ায় চলে যায়,
লোক সাহায্য করে এসছে।
সাহায্য অনেকে।
মাগদে সাহায্য মা মাগদে।
মানে পাড়ায় মাংতে মাংতে যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
মানে এই গ্রামের মানুষকে সাহায্য করে না,
হ্যাঁ করে,
করে।
মানে যতটা পারে আর কি।
কিছু লোক যা যতটা পারে পারে।
মানে গ্রাম যে গ্রামের অর্থনীতিও কম, তাই না?
হ্যাঁ এমন তো কারোর কিছু নেই, সব খেটে খাওয়ার সংসার তো সব।
ওই জন্য ও সবাই খেটে খায়, তাই না?
হ্যাঁ
তাই জন্য এই ছেলেটার মানে চিকিৎসার জন্য কত টাকা লাগবে আপনারা জানেন কি?
হ্যাঁ
ডাক্তাররা বলেছে তো অনেক, দু লাখের কাছাকাছি।
মানে দু লাখ টাকা লাগবে এর চিকিৎসা করতে।
হ্যাঁ, চিকিৎসা করতে।
কী অবস্থা, মানে দু লাখ টাকা জোগাড় করে উঠতে পারছে না বলে আজ মানে ছেলেটার চিকিৎসা হচ্ছে, তাই না?
হ্যাঁ,
এই মানে বলছিলাম কি, এই গ্রামের নামটা কি?
বিশালাক্ষীপুর।
বিশালাক্ষীপুর। তা কেউ যদি আসতে চায়, আমি বলছি আমাদের অডিয়েন্সকে বলবো যে আপনারা যদি কেউ যদি আসতে চান এই যে মানে এই ছেলেটাকে দেখে, এই ছেলেটার চিকিৎসার জন্য বা সাপোর্টের জন্য, ছেলেদের এই ছেলেটা যাতে আরও আগের মতো সুস্থ হয়ে যায়। দেখছেন তোর মার অবস্থা, মানে মা, হ্যাঁ বাবা কোথায়?
স্যার বাবা এসছে, ওনার বাবা এসছে।
ও ওনার বাবা এটা
হুম,
হ্যাঁ
কি কাজ টাজ করে না? কাজ করে না
কাজ টাজ এমনি মজুর মুঠানি কাজ করে, মাটি কাটতে যায়, এইসব করে তো আমাদের সংসার চলে নাকি, আর কি
মজুর মুঠা লোকের ধরে রুয়া রুই এইসব তো কাজকর্ম নেই তো আর।
উনি কে?
করবো। ইনি ঠাকমা।
উনি দিদা ঠাকুমা।
ঠাকুমা হন আপনি?
হুম।
নাতির জন্য আজকে ঠাকুমাও কাঁদছে, কি অবস্থা আজকে নাতিটা এই অবস্থায় দেখতে পাচ্ছেন আর কি। আপনারা পাড়া প্রতিবেশী না?
হ্যাঁ
হ্যাঁ, পাড়া প্রতিবেশী, মানে এই ছেলেটার জন্য পাড়া প্রতিবেশী সবাই এসছেন যাতে যাতে উপকার হয় একটু, তাই তো,
হুম হ্যাঁ
সুস্থ হইতে পারে, আমাদের
আর
সুস্থ হোক, বাচ্চা যেন ভালো হয়,
এটাই চাই।
সুস্থ হয় আর কি, মানে এইটুকু কামনা করে পাড়া প্রতিবেশীরা।
এইটুকুনি বাচ্চা।
আর কি করবে, সামর্থ্য নেই কিছু দেওয়ার মতো।
কই বাবা কোথায় গেল?
আমার যে আমাদের খাটা খাওয়ার সংসার, আমাদের সামর্থ্য নেই যে দেবো আমরা।
ওই যে বাবা হাত ধুইতে
হ্যাঁ
আমাদের যে সামর্থ্য নেই যে আমাদের খেটে খাওয়ার সংসার।
হাত পা ধুতে গেছে।
হ্যাঁ সেই তাই
আমরা খেটে খেলে আমাদের খাটলে সংসার
হ্যাঁ,
সেই তাই।
চলে, আমরা কি আর এত টাকা ঘরে রেখে দিতে পারবো?
বাবু তোমার কোনো কিছু অসুবিধা হচ্ছে এখন?
এখন কোনো অসুবিধা হয়নি।
অসুবিধা হয়নি? অসুবিধা কি হয়? কি
কি হয় বল,
ওই মাঝে মাঝে ফাঁসটা হয়,
ওই খিঁচুনি হয় মাঝে মাঝে।
বলবি তো।
কি কি হয় কি হয়?
খিচুনি হয়, চোখ টোক উপর দিকে উঠে যায়, ওইটা মাঝে মাঝে হয়, ওইটা হওয়ার জন্য ধরাটা পড়লো,
খিচুনি মা, খিচুনি চোখ মুখ দাঁড়িয়ে
ও মানে ওইটা কতবার কি হয়েছিল জানেন?
ওইটা প্রথম হলো আর কি।
ওটা দুবার।
দুবার হয়েছিল,
হুম,
হ্যাঁ
তারপরে ধরা পড়লো নাকি
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপরে ডাক্তার দেখিতে
রোগ?
মানে ফার্স্টে একবার হয়েছিল,
সিটি স্ক্যান করতে বললো,
হ্যাঁ
তারপরে একবারে হতে ডাক্তারের কাছে যেতে বলছে যে ওর তাহলে একটা রিপোর্ট করা যাক, তাহলে ওই রিপোর্টেই ধরা পড়েছে।
হ্যাঁ,
ধরা পড়ছে।
কি অবস্থা। তা উনি কি হন?
কিছু সাহায্য চাইছি মা, আমার বেটার মাথায় টিউমার হয়েছে, আমি কোনো জন্য সাহায্য চাইছিলি
না না কাঁদেন না, কাঁদেন না, কাঁদেন না। আরে আপনার ছেলে সুস্থ হয়ে যাবে, আপনি কাঁদেন না, কাঁদেন না, কাঁদেন না, কাঁদেন না, কাঁদেন না, না না কাঁদেন না,
তার জন্য কেউ দিতে জানি আমি চাইছি, লোক তাড়াইছে তত তত তো আমি আসছি, কইছি যে আমার বেটার মাথায় টিউমার হয়েছে, কিছু যে চাউলও দিচ্ছে, চার টাকা পাঁচ টাকা দশ টাকা দিচ্ছি, নিচ্ছি না বলিনি, হ্যাঁ দিচ্ছি, যে পারছে যেরকম পারছে আমি দিচ্ছি। দাদা তোমাকে কিছু সাহায্য চাইছি, আমার বেটার জন্য দিতে হবে।
কাঁদেন না, কাঁদেন না।
হ্যাঁ
ঠিক আছে, আমার অডিয়েন্স দেখতে পাচ্ছে, আমার অডিয়েন্স দেখতে পাচ্ছে আপনার কান্না দেখতে পাচ্ছে যে এই ছেলেটার জন্য আপনি যে এত কষ্ট করছেন, মা হয়ে মানে যে এই যে কত কষ্ট, যে একমাত্র আপনি বুঝেন যে এতটা কষ্ট। ঠিক আছে, আমার অডিয়েন্সকে বলে দিয়েছি ওনারা যতটা পারবে যতটা পারবে আপনার জন্য সাহায্য করবে। ঠিক আছে, তো দেখছেন তো মা হয় কত কষ্ট করছে, উনি কি হয়? বাবা হন না?
ওর বাবা হয়।
কি অবস্থা এই ছেলেটা, মানে ছেলেটাকে সুস্থ করার জন্য মা কত কষ্ট করছে, মানে পাড়ায় পাড়ায় ভিক্ষে করছে, ভিক্ষে করে নিয়ে এসে ছেলেটার মানে একটু, হ্যাঁ যাতে এই ছেলেটা চিকিৎসা ভালো চিকিৎসা হয়।
যত আমার ছেলেটা ভালো থাকে, মানে যেখানে আমার ছেলেটা ভালো থাকে, মায়ের কোলে থাকে, সবাই তো চায় যে মায়ের কোলেই থাক বাচ্চা।
আর ভিক্ষে করলে তো মানে দু লাখ টাকা তো মানে আসবে না, না যে ভিক্ষে করলে কত টাকা আসবে, তাই না?
না, ওটা সম্ভব না।
আপনারাও কাঁদছেন পাড়া প্রতিবেশী হয়ে কী করবে, আপনারা দেখছেন যে পাড়ার ছেলে আজকের এই অবস্থা, তা আপনারাও কাঁদছেন। তা আপনারা যদি সামর্থ্য থাকতো আপনারা কিছু দিতেন, তাই না?
হ্যাঁ,
তা ভিক্ষে করলে তো দু লাখ টাকা তো মানে জোগাড় হবে না।
না না,
তাই জন্য আমি আমি আমার তরফ থেকে আমি কিছু টাকা দিচ্ছি, ঠিক আছে? এবার আমার তরফ থেকে কিছু টাকা দিচ্ছি। এবার আমার অডিয়েন্সকে আমি বলে দিচ্ছি, তারা ওনারা কিছু টাকা কিছু হলেও আপনারা সাহায্য করবে। আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দেবেন। আপনি যে কাঁদছেন কাঁদবেন না, ঠিক আছে? কাঁদবেন না, আপনার ছেলে সুস্থ হয়ে যাবে, কাঁদছেন কেন? সুস্থ হয়ে যাবে, ঠিক আছে? আপনার কাঁদেন না, কাঁদেন না, কাঁদেন না দিদি, বুঝলেন তো? কাঁদেন না, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, যাতে আর ভালো হয়ে চিকিৎসা হয়ে আবার আগের মতো পড়াশোনা করবে, মানুষের সঙ্গে মানুষের সঙ্গে কথা বলবে, ভালো হয়ে যাবে। খুব ভালো ছেলে দেখতে, সত্যিকারে খুব কষ্ট হচ্ছে এই ছেলেটার জন্য। আজকের এত বড় ছেলে হয়েছে, আজকের এই যে রোগটা ধরা পড়েছে, মার মনে কত কষ্ট একমাত্র মাই জানে।
কাঁদেন না, কাঁদেন না, কাঁদলে কিচ্ছু হবে না, ঠিক আছে? ঈশ্বরের কাছে প্রার্থনা করেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয় আর চিকিৎসার ব্যবস্থা হয়, বুঝলেন তো? কাঁদেন না, কাঁদেন না, সব ঠিক হয়ে যাবে, কাঁদেন না, কাঁদেন না। তাই দাদু কই? দাদু আছে?
না না, দাদু
দাদু নেই,
দাদু নাই। ক ভাই বোন এর? কয় ভাই বোন?
এক ভাই এক বোন,
দু ভাই,
হ্যাঁ,
এক ভাই বোন দুজন,
ভাই বোন
এক
ভাই বোন দুজন।
বড় আর যে মেজিটা ছোট।
ছেলে একজন মেয়ে।
মেয়েটা ছোট,
কোথায় মেয়েটা কোথায়?
ওই তো
মেয়েটাই
এ ও, তা আর কি বলবো, কোনো বলার ভাষা নেই যে এই বাড়িটা আমার সত্যিকার যে কষ্ট হচ্ছে যে এই বাড়িটা, এই বাড়িটাই থাকে আর কি। মানে সরকার থেকে কিছু পান না আপনারা? যে মানে
দিয়েছে
কি মানে কি পাড়া প্রতিবেশী দিয়েছে না সরকার থেকে কিছু দিয়েছে আর কি?
সরকার থেকে না কোথা থেকে দিয়ে ও ঘর, ঘরের কথা বল।
কিটা
ঘর টর কিছু দেন না? মানে এই যে অবস্থা থাকেন, ঝড় ঝড় বৃষ্টি হলে কোথায় থাকেন আপনারা?
ও সেটা থাকি।
এখানেই থাকা হয়,
ঝড় বৃষ্টি হলে এখানে থাকেন?
হ্যাঁ
হ্যাঁ, এখানে থাকে তো।
কি অবস্থা, ঝড় বৃষ্টি হলে তখন এইটা চাল তো উড়ে চলে যাবে তো।
দিয়েছে, ঘর দিয়েছিল, ঘর করতে পারিনি, অনেক টাকা খরচ হয়ে গেছে।
হ্যাঁ,
তাই
ওইটা এখন ফিটিং হয়নি।
মানে এই চিকিৎসার জন্য কি খরচ হয়ে গেছে?
হ্যাঁ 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 চিকিৎসা।
চিকিৎসার জন্য কিছু
মানে সরকার থেকে ঘর দিয়েছিল, সেই টাকা নিয়ে আপনারা চিকিৎসায় খরচ করে ফেলেছেন, কিন্তু আর হয়নি, তাতে আরও টাকা লাগবে, তাই না?
খুলেছে না, আরো টাকা লাগবে।
ঘর হয়নি, পড়ে আছে, তাই জন্য এখানে।
ঘর হয়নি, পড়ে আছে, মানে এইখানে থাকেন, মানে চারজন পাঁচজন এইখানে থাকে এই অবস্থায়। আপনারা দেখছেন তো ঘরটা যে অবস্থা দেখলেন, এইখানে কুড়ে করে থাকে, সত্যিকারে খুব কষ্ট। আমি দেখতে পারি ভিতরে গিয়ে ঘর,
হ্যাঁ হ্যাঁ, আলোটা জ্বেলে দাও।
হ্যাঁ হ্যাঁ, একশো বার।
আমাদের জানা।
লাইট জ্বালান, মানে এইখানে রান্না বান্না করে আর এইখানে থাকে আর কি। কি অবস্থা, এইখানে থাকে ছেলেটি। আর ছেলেটি নাকি পড়াশোনা খুব ভালো করে, শুনেছি আমি, পড়াশোনা খুব ভালো করে, পড়াশোনা খুব ভালো, কিন্তু আজকের ছেলেটার ব্রেন টিউমার হওয়ার কারণে আজকের মানে কিছুই করতে পারছে না, হঠাৎ কষ্ট হচ্ছে আর কি। আর ছেলেটার মা দিকে কি বলবো, মা মার মনে যে কতটা কষ্ট মাই জানে। এইখানে রান্না বান্না করেন,
হ্যাঁ হ্যাঁ,
এখানে রান্না বান্না করে খায়। আর আমার অডিয়েন্সের উদ্দেশ্যে আমি একটাই কথা বলতে চাই, আপনারা যতটা পারেন যতটা পারেন আপনারা সাহায্য করেন, ঠিক আছে? আমি কি বলছি দিদি শোনেন, আমার তরফ থেকে আমি যতটা পারি আমি দিচ্ছি, ঠিক আছে? যাতে যাতে এ তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, বুঝলেন তো? আপনারা গ্রামবাসী হয়ে আপনারা দিচ্ছেন তো কিছু কিছু?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেবো, দেবো না কেন?
হ্যাঁ হ্যাঁ, কারণ গ্রামের ছেলে, এই পড়াশোনা ভালো করে, পড়াশোনা ভালো করে বাবু, ঘরেই ছেলে না?
হ্যাঁ, গ্রামের ছেলে মানে আমাদেরই ঘরেরই ছেলে। হ্যাঁ,
ও, তা পড়াশোনা ভালো করে বাবু।
আমাদের ঘরে ছিল।
নাম কি তোমার?
পিউ প্রধান।
হ্যাঁ, প্রিয় প্রধান।
পিউ প্রধান।
পিউ প্রধান,
আপনার নাম কি?
আমার নাম কাঞ্চন প্রধান,
কাঞ্চন প্রধান। বাবার নাম?
বাবার নাম সঞ্জয় প্রধান।
ওনার বাবার নাম সুজয়
সঞ্জয় প্রধান।
সঞ্জয় প্রধান।
সঞ্জয় প্রধান। বাহ, খুব ভালো। বাড়িটা কোথায়? বিশালাক্ষীপুর, তাই না?
হ্যাঁ, বিশাল।
যদি আপনারা কেউ আসতে চান বিশালাক্ষীপুর উকলি বাজার কাকদ্বীপ হচ্ছে, তো আপনারা আসতে পারেন, যোগাযোগ করতে পারেন। আমি এনাদের ঘরের নাম্বার দিয়ে দিব, আপনার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? আপনার সাথে যোগাযোগ করবে, ফোন করলে আপনারা ধরবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ভালো, মানে তারা চাই যে সুস্থ হয়ে উঠুক, তিনারা ফোন করবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
যদি ফোনটা ধরবেন, বুঝলেন তো?
তা আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি, এই টাকা নিয়ে আপনি এর চিকিৎসা করাবেন, ঠিক আছে? এই আমার সামর্থ্য নেই যে আমি অতটা দেওয়ার মতো, দু লাখ টাকা দেওয়ার মতো, আমি যতটা পারি আমি দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক
আচ্ছা ধরেন এই টাকাটা ধরেন, বুঝলেন তো? এতে দশ হাজার টাকা আছে, ঠিক আছে? এই টাকাটা আমি দিচ্ছি আমার তরফ থেকে, ঠিক আছে? বুঝলেন তো? যাতে এ সুস্থ হয়ে ওঠে, বা যেন পরবর্তীকালে যেন ভালো হয়, ভালো বাবার নাম উজ্জ্বল করে, ঠিক আছে?
আচ্ছা
পড়াশোনা ভালো করে, পড়াশোনা ভালো করে বাবু? হ্যাঁ
মোটামুটি
মোটামুটি
মোটামুটি মোটামুটি কার অসুখের পর থেকে তো।
মোটামুটি করে। মানে অসুখের পর থেকে মানে আর
হ্যাঁ একদম একেবারে ছেলে যেন ইয়ে হয়ে গেছে।
কোনো কিছু করতে পারে না।
না আর স্কুলেও যেতে চায় না অসুখের পর।
করতে পারেন।
ওই স্কুলে একবার হয়েছিল, স্কুলে একবার হয়েছিল।
ডাক্তার কাছে যায়নি, ছুটি ছুটি নিতে হয়। উনি ছুটি নেবে ডাক্তার কাছে নিয়ে।
স্কুলে হয়েছিল একবার?
হ্যাঁ স্কুলে সেই রোগটা এসে গেছিল।
হ্যাঁ স্কুলে হয়ে গেছে।
ও তারপর কি হলো? স্যার দেখেছে নাকি ওখানে থেকে ডাক্তার?
তারপর কি হলো যে ওই একবার
স্যার বল ওই ফোন করে
আচ্ছা মানে
এসে
ডাকছে।
মানে স্যাররা কোনো দেখছেন না যে স্কুলের স্যারটা তো দেখেছে এই বিষয়টা, জানে জানে না জানে না
না স্যার জানানো হয়েছে।
জানে, ওখানটা জানিয়েছে।
জানানো হয়েছিল? তাকে কিছু টাকা দিয়েছিল কি না সাহায্য করেনি?
হ্যাঁ জানিয়েছে। না এখন দেয়নি,
না না না
না কিছু
ওরা
দেয় না, ইয়ে
দেয়নি।
সাহায্য করবে বলছে।
করবে।
করবে বলেছে, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ সবাই করবে বলছে, কিন্তু সাহায্য করেনি এখন, তাই তো?
এখন কেউ করে না।
তা বাবু চিন্তা করো না, ঠিক আছে? যা বাড়িতে যাও, সুস্থ হয়ে যাবে, বুঝলেন তো? ভাই বয়স কত এর?
ওই চোদ্দ বছর।
চোদ্দো বছর বয়স। তা চোদ্দো বছর বয়সে আজকে ব্রেন টিউমার হয়ে আজকে ছেলেটার কী অবস্থা, মানে হঠাৎ করে খাঁচ হয়, তাই না?
হ্যাঁ
হুম হুম
হুম হুম
তাই ডাক্তার কি বলেছে?
খিলকা চলে আসে।
ডাক্তার কি বলেছে?
ডাক্তার বলেছে অপারেশন করতে হবে।
কি রিসেন্টলি করতে হবে নাকি না টাইম দিয়েছে কোনো কিছু?
হ্যাঁ মানে রিসেন্টলি মানে এই কালকের একটা যাবে চেক আপ করতে ওখান থেকে।
মানে কোথায় কোথায় যাবে? কোথায়?
ওটা কলকাতা।
কলকাতায় যাবেন চেক আপ করতে?
হুম
এমআরআই করতে যাবে।
ওই এমআরআই করতে যাবে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কালকের এমআরআই করতে বলেছে, তাই তো?
ওইটা দেখে তারপর অপারেশনের ডেট দিবে।
আমি সে দেখলাম না যে রিপোর্টটা কোথায়, দেখি রিপোর্ট দেখি তো আমি, দেখান তো আমাকে রিপোর্টটা
হ্যাঁ সব কিছু দেখাও না।
কই, রিপোর্ট দেখি। এইটা এটা রিপোর্ট নাকি?
ডাক্তারের রিপোর্টটা দাও। হ্যাঁ একটা
এগুলো রিপোর্ট আছে।
তো আমরা তো জানি না, আপনারা দেখছেন যে এইগুলো এটা ব্রাঞ্চ,
রক্ত রিপোর্ট দাও, একটা রক্ত রিপোর্ট মনে হয়। আগে ইসের রিপোর্ট দাও, প্র্যাকটিশিয়ান দাও ডাক্তারের,
এটা এই রিপোর্ট,
ও এইগুলো দেখছেন আপনারা,
এই যে ডাক্তারের, এই ডাক্তারের প্র্যাকটিস।
ডাক্তারের প্র্যাকটিশিয়ানটা দাও দেখি।
এইগুলো তো রিপোর্ট তো মনে হচ্ছে,
হ্যাঁ আবার রক্ত রিপোর্ট টিপোর্ট আছে অনেক রকমের।
হ্যাঁ,
ব্লাড রিপোর্ট আর সব আছে। তো এইগুলো দেখছেন আপনারা, দেখছেন যে এই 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 সব রিপোর্ট
এই যে আরও রিপোর্ট, এইসব রিপোর্ট।
এই যে
আপনারা দেখেন, আমরা তো জানি না এত কিছু এত কিছু করেছে ওর, ওনার জন্য এত মোটা মোটা রিপোর্ট করেছেন।
ওই মেঘেতে।
আর ছেলেটাকে সুস্থ করার জন্য সবাই পাড়ার সবাই এসছে যাতে ছেলেটি সুস্থ হয়। তো ঠিক আছে, রাখেন এগুলো, রাখেন, ঠিক আছে? এগুলো দেখেছি, আমার অডিয়েন্সকেও দেখিয়েছি, যেগুলো যদি আমার অডিয়েন্স জানেন, কেউ যদি জানেন একটু ফোন করে জানাবেন প্লিজ। ওনার বাড়িতে আমি ওনার বাড়ির নাম্বার দিয়ে দেবো, যাতে ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন আপনারা। আর তা আচ্ছা তাহলে দিদি ভালো থাকবেন। হ্যাঁ
হ্যাঁ আপনি এসেছেন, আমাদের পাশে দাঁড়িয়েছেন ভাই,
তুমি
হ্যাঁ
অনেক ধন্যবাদ আপনাকে।
না না ধন্যবাদ না, ধন্যবাদ না, যে আপনারা যে দেখছি না না আপনারা যে পাড়া প্রতিবেশী আপনারা পাশে দাঁড়িয়েছেন, এটাই আমার সত্যিকারের দেখে খুব ভালো লাগলো যে আপনার পাড়া প্রতিবেশী।
এই আমরা গরিব মানে বাসিন্দারা। হ্যাঁ হ্যাঁ তবুও
আমাদের মনে খুব কষ্ট হচ্ছে
তবু আমরা
হ্যাঁ
আমরা ছেলেটা ছোট বাচ্চা,
তুমিও সাহায্য করো।
হ্যাঁ আমি দেখছেন তো, আমি যতটা পারি আপনাদের সাহায্য করছি।
হ্যাঁ, সাহায্য করো আর হ্যাঁ।
আমার অডিয়েন্সও আছে আপনাদের সাথে, আর আমাদের সাথে আমার অডিয়েন্স আছে যে আপনাদের কিছু কিছু না হলে সাহায্য করবে, ঠিক আছে? আমি আমার অডিয়েন্সকে বলে দিয়েছি। তো আসি তাহলে, হ্যাঁ? ভালো থাকবেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
আবার আসবো, আবার বাবু আবার আসবো। হ্যাঁ ভালো থাকবে। হ্যাঁ আর কোনো সমস্যা হয় নাকি? আর এখন কোনো সমস্যা আছে নাকি?
না, এখন কোনো সমস্যা নেই।
এখন কোনো সমস্যা হয়নি তো? ঠিক আছে।
মাঝে মাঝে ওইটা হয়, ভয়ে লক্ষ্য রাখতে
মাঝে মাঝে হয়, মাঝে মাঝে
হ্যাঁ
হয়, স্কুল টিস্কুল দেওয়া পাঠানো হয়নি,
ও
হয় না, ভয়তে পাঠানো হয়নি, স্কুলে একবার হয়েছিল।
তাই কখন কোনটি হবে কেউ কি জানে আর, ওই জন্য ঘরে
সেটাই সেটাই, কখন কী হবে ঠিক নেই। আর ওইটা তো অনেকটা বড় হয়ে গেছে দেখছি তো আমি, মানে যেটা ফটোতে দেখলাম
হ্যাঁ হ্যাঁ, একটু বড় হয়েছে, তার মধ্যে
ওইটা অপারেশন করতে হবে, মিলেটি কয়া দিচ্ছে
ওই জন্য ডাক্তার বলতেছে, বলে
ওইটুকুটা দেখা যাচ্ছে আর কি রিপোর্টে যে
শীঘ্র অপারেশন করতে
শিগগিরই অপারেশন করতে হবে তো।
হ্যাঁ
অপারেশন করতে হবে।
তো আপনারা চাইলেন কিছু করতে পারেন, ঠিক আছে? মানে ডাক্তার বলছে যে শিগগিরই অপারেশন করতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হুম।
হ্যাঁ, শিগগিরই অপারেশন করতে হবে।
তো আসি তাহলে দিদি, ভালো থাকবেন। কান্নাকাটি করবেন না, কান্নাকাটি করে কী হবে? যাতে প্রার্থনা করেন যাতে তাড়াতাড়ি ভালো হয়, ঠিক আছে?
কান্নাকাটি আর হ্যাঁ
কান্নাকাটি করে কিচ্ছু হবে না, ঠিক আছে? আসি তাহলে, ভালো থাকবেন।
ঠিক আছে, আসবেন আবার।
হ্যাঁ আবার আসবো, দেখতে আসবো, বুঝলেন তো?
হ্যাঁ অবশ্যই আসবেন।
ঠিক আছে।
তুমি আসবে।
তো সবার মুখে হাসি। ঘরটা আপনারা দেখছেন, এই ঘরটা সত্যিকারে খুব খারাপ অবস্থায় আছে। আমি দেখালাম ঘরের ভিতরে গিয়ে আপনাদেরকে, মানে এই এর ভিতরে তিন চারজন থাকে, আর ছেলেটার এই অবস্থা, মানে কি করে বোঝাবো আপনাদেরকে যে এই যে আপনারা দেখছেন, খুব কষ্ট লাগে দেখে।
জল ঝড় হইলে একটু কষ্ট হয়, রান্না খাবার করতে পারেনি।
মানে হ্যাঁ ঝড় বৃষ্টি হলে কোথায় থাকে, সেটাই তো বলছি। ওই যে ওই যে এইটুকু জায়গায় রান্না করে আমি দেখলাম যে খুব অবস্থা খারাপ। তো আবার আসবো। হ্যাঁ তো চলো যাওয়া যাক, আপনারা যতটা পারেন সাহায্য করেন, ঠিক আছে?
হ্যাঁ।